নমস্কার, কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি এসেছি এখানকার লোকাল একটা রেস্টুরেন্টে, বেদুইন নামটা। তো ওখানে এসেছি একটুখানি রাত্রিবেলা ডিনারের জন্য। তো কি খাবার অর্ডার করি, আমি অ্যাকচুয়ালি খাবার অর্ডার করবো একটা তন্দুরি খাওয়ার জন্য এসেছি। তো এখানে খাবারের কীরকম টেস্ট আর কীরকম এ পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। করেছো? তুমি কি অর্ডার করেছো? জুস কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছো? ও, আর তুমি কি অর্ডার করেছো?
একটা চিকেন তন্দুর হাফ বললাম।
আচ্ছা, এখানকার খাবার কীরকম? আগে খেয়েছো?
খাই দেখি কেমন।
চারিদিকটা খুব সাজানো গোছানো, খুব সুন্দর, নর্মাল, যেরকম খুব হাইফাই না। ভিড় আছে মোটামুটি, খুব একটা ভিড় না, ভিড় আছে মোটামুটি। তার এখানে তার কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, একটা ফ্যান্টা নেওয়া হয়েছে আর একটা থামস আপ নেওয়া হয়েছে।
তুমি থামস আপ খাবে বলো যে? এটা খাবে?
কি পাপা, পাপা তোমারটা খাচ্ছে? শেয়ার করে খেতে হয় না? তুমি একটু পাপারটা খাও, পাপা তোমারটা খাবে একটুখানি। আচ্ছা, গুড। পাপাকে thank you বলেছো? পাপাকে thank you বলে দাও। ভালো ভালো খেতে, ভালো খেতে। আচ্ছা, আমি মেনু কার্ডের ছবি তুলছিলাম বলে ও আমাকে মেনু কার্ডটা দেখাচ্ছে যে এটা মা মেনু কার্ডটা।
এটা
এই যে বেদুইন রেস্টুরেন্ট, এটা অনেক পুরনো রেস্টুরেন্ট এখানকার।
এটা অর্ডার করে দাও।
কোনটা অর্ডার করব?
এটা।
এটা কি বলতো? এটা কি?
এটা
চিলি চিকেন। এটা
চিলি চিকেনটা না।
তাহলে কি খাবে তুমি বলো? তুমি কি খাবে বলো? কোনটা? এইটা?
এটা মাছ আছে।
এটা মিক্সড ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইসটা তো।
তুমি মিক্সড ফ্রাইড রাইস খাবে?
হ্যাঁ।
ঠিক তো? আচ্ছা ঠিক আছে, আমি একটা মিক্সড ফ্রাইড রাইস বলে দিচ্ছি, ঠিক আছে?
না।
ও আমাকে কিছুতেই মেনু কার্ডটা দেবে না, তা আমি পরের মেনু কার্ডটা দেখাচ্ছি। এই যে এখানে চিকেনের গ্রেভি, চাইনিজ আর চাউমিন এগুলো আছে মোটামুটি। এখানে স্যুপটাও আছে, স্যুপ আছে, আর কি কি আছে, রাইস, রুটি, নান, এই সমস্ত কিছুই আছে। ও বিরিয়ানিও আছে এখানে, বিরিয়ানিও আছে। আচ্ছা আচ্ছা, মানে দামগুলো খুব বেশি না, নর্মাল প্রাইস।
এই যে তন্দুরি অর্ডার করেছিলাম, তন্দুরিটা চলে এসেছে, দেখতে তো ভালোই হয়েছে।
দাঁড়া বাবা,
খেয়ে দেখছি কীরকম হয়েছে।
লেবু, একটা লেবু।
বাবা
কেমন খেতে পাপা? ভালো খেতে? কি গো, ভালো খেতে?
বাবা পাতি না, ছোট পাতি না,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
বড় বাতি নেই না, ছোট বাতি দাও।
ওনার এখন বক্তব্য পেশ করছে।
তুমি এটা নেবে?
বাবা বাবা ভালো খেতে? কি গো, আমাকে
বাবা ছোট বাতি
এই যে, এটা নাও,
পাত্তাই দিচ্ছে না,
ঠিক আছে? তোমার থেকে
আমাকে একদম পাত্তা দিচ্ছে না। বাবা ভালো খেতে বাবা? ও বাবা,
দুধ পাতাই দাও, দুধটা।
আচ্ছা তোমার জুস চাই? আচ্ছা এনো। টেস্ট কেমন?
ঠিক না?
আচ্ছা
এ বাবা,
হুম,
আমার তাতে নিচে কেন?
একটু একটু।
বাবা, ওর পাপা ওর থেকে নিয়ে নিচ্ছে বলে কিরম করছে, আনার থেকে নিচ্ছ কেন? চলুন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাব। এখন ওই 10টা মতো বাজে, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাব। টেস্ট মোটামুটি ঠিকঠাকই আছে। এটা কি হলো? একবার আমার থেকে খাচ্ছিস, একবার তোর থেকে খাচ্ছিস, কি হচ্ছে এটা? আমারটা দেখ শেষ হয়ে গেল, আমারটা শেষ হয়ে গেল, আমারটা শেষ হয়ে গেল।
মা আসেনি এত
কি আসেনি?
না।
তোরটা কমে গেছে, এটা এইটা উঠে গেছে। তো তুমি তুমি এটা খাও, এটা খাও, তো এটা রেখে দাও, এটা একটু একটু করে পরে খাবে। তুমি ওটা খাও, খাবারটা খেয়ে নাও আগে, খেয়ে নাও, খেয়ে নাও। আর এখানে অর্ডার দেওয়া হয়েছে চিকেন আফগানি।
আর দু পিস লেবু দেবেন কাইন্ডলি।
যেহেতু ওর একটু ঝাল একদমই খেতে পারছে না, তাই এই আফগানিটা অর্ডার দেওয়া আছে। তো এটা টেস্ট করে বলছি কীরকম খেতে। কেমন খেতে? ভালো খেতে? টেস্ট ঠিক আছে? ভালো খেতে? আচ্ছা আচ্ছা, তুমি খাও, তুমি খাও, আমি বাবা থেকে নিয়েছি। পেট ভরে গেছে। শেয়ার শেয়ার খেয়েছো? টেস্টি টেস্টি। আর একটু খাবে? আর খাবে না? আচ্ছা না তাই তোমার, হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা, হাতে করে নাও, ধরো, ঠিক করে ধরো।
হাতে করে দাও।
হ্যাঁ, গুড, টেস্টি, গুড। টেস্টটা কিন্তু খুবই ভালো। আমাদের থেকে চলে গেছে দূরে, পাশের একটা টেবিলে গিয়ে বসে আছে। ওর খাওয়া শেষ। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর ইনি আমাকে বলছেন বারবার ধরে প্রত্যেক বাড়ির মতনই যে আমাকে কোলে নিয়ে একটু ভিডিও করো। আচ্ছা, তাই জন্য ওকে একটু কোলে নিয়ে ভিডিও করছি। তো এবার যাব বাড়ি, ঠান্ডাটা ভালোই আছে। চলুন আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।